তো আজকের ভিডিওটা মূলত তরুণের স্বপ্ন স্কিম নিয়ে ক্লাস 11-এর ছাত্র এবং ছাত্রীদের জন্য। তো যারা যারা তরুণের স্বপ্ন স্কিমের জন্য এলিজিবল স্টুডেন্ট, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, কারণ তোমাদেরকে নিজেকেই সেলফ ডিক্লারেশন পোর্টালে ঢুকে ভেরিফাই করতে হবে। তো সেটা কিভাবে করবে সেটাই আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আচ্ছা, তো সেলফ ডিক্লারেশন পোর্টাল অর্থাৎ এই পোর্টালটাতে ভেরিফিকেশন করার আগে বা ডিক্লারেশন দেওয়ার আগে আপনাদের বা তোমাদের মোবাইলে একটি মেসেজ আসতে হবে এবং সেই মেসেজটা এই রকম তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি যে dear student, please verify your details for Taruner Swapno scheme from the following link. একটা লিঙ্ক দেওয়া আছে এবং লিঙ্কের পাশে রেড কালি দিয়ে এটা ব্লার করা আছে, কারণ এটাই স্টুডেন্ট আইডি। তো ভেরিফিকেশনের জন্য বা সিকিউরিটি পারপাসের জন্য এটাকে আমরা রেড কালি দিয়ে হাইড করে রেখেছি। তো এরকম একটা মেসেজ আসবে এবং মেসেজটা আসবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, এরকম একটা মানে জায়গা থেকে আসবে। তো যাই হোক, এই লিঙ্কে ক্লিক করেও ডাইরেক্ট করা যায় বা তোমরা এখানে আসতে পারো। এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, selfdeclaration.wb.gov.in, এখানে আসতে হবে। এখানে আসার পর তোমাদেরকে নিচে অ্যাপ্লাই নাও বলে যে অপশনটা আছে, আশা করি দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই নাও অপশনটাতে প্রথমে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই নাও অপশনটাতে আমরা ক্লিক করব। তো যখনই অ্যাপ্লাই নাও অপশনে আমরা ক্লিক করব তখন এখানে বলা হচ্ছে এন্টার your student code. এবার এই স্টুডেন্ট কোড কোনটা? তো স্টুডেন্ট কোড আশা করি সবাই নিজেরটা জানো, যদি না জানো সেক্ষেত্রে মোবাইলে দেখবে মেসেজ এসেছে, যেটা লাল কালি দিয়ে হাইড করে দেওয়া হয়েছে। এখানে যে নম্বরটি দেওয়া আছে সেটাই হচ্ছে তোমার স্টুডেন্ট কোড। তো এখানে সেই স্টুডেন্ট কোডটা বসাতে হবে এবং তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমরা স্টুডেন্ট কোড বসাবো এবং সেন্ড ওটিপিতে ক্লিক করব। আচ্ছা, তো ওটিপি চলে গেছে এবং এখানে লেখা আছে we have sent a 4 digit OTP. প্রথমে যে মোবাইল নম্বরটাতে দেওয়া আছে তার প্রথম দুটো ডিজিট এবং লাস্টের দুটো ডিজিট দেওয়া আছে, বাকিগুলো স্টার দিয়ে হাইড করা আছে। তো সেই মোবাইলে একটি 4 ডিজিটের ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা আমাদেরকে এখানে এন্টার করার পর লগ ইন করতে হবে। আচ্ছা, তো ওটিপি দিয়ে লগ ইন করার সাথে সাথেই এখানে তোমাদের সমস্ত ডিটেলস চলে আসবে। যেমন এখানে দেখতে পাচ্ছ স্টুডেন্ট ইনফরমেশন, তোমার নাম, তোমার class section, roll number, academic year, তুমি কোন স্কুলে পড়ো, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার গার্জেনের কন্ট্যাক্ট নম্বর কি, এগুলো সমস্ত ডিটেলস চলে আসবে। আচ্ছা, এরপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমাদের অ্যাকাউন্টের ডিটেলস। তো প্রথমে অ্যাকাউন্ট হোল্ডারের নেম, তোমার নাম লেখা থাকবে, কোন ব্যাংকের তোমার আছে আর কি অ্যাকাউন্টটা সেটা লেখা থাকবে, ব্রাঞ্চের নাম লেখা থাকবে, আইএফএসসি কোড লেখা থাকবে এবং অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকবে। এগুলো কিন্তু তোমাকে তোমার ব্যাংক অ্যাকাউন্টটা নিজের কাছে রাখতে হবে এবং এগুলো ঠিকঠাকভাবে চেক করে মিলিয়ে নিতে হবে, কোনো রকমভাবে কোনো কিছু যেন ভুল না থাকে, অর্থাৎ এই অ্যাকাউন্ট ডিটেলসে যেন কোনো কিছু ভুল না থাকে। এই ওপরে এগুলোতে যদি কিছু ভুল থাকে স্টুডেন্ট ইনফরমেশনে তাহলে অতটা অসুবিধা কিছু নেই, কারণ মেন জিনিস যেটা সেটা হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢোকার, তার জন্য অ্যাকাউন্টটাই মেন বিষয়, অ্যাকাউন্টটা যেন ঠিকঠাক থাকে, তোমার ব্যাংকের অ্যাকাউন্টে যা আছে তাই। আচ্ছা, এরপর তোমাকে এখানে মিলিয়ে দেখিয়ে নিতে হবে। তারপর নিচের দিকে একটু স্ক্রল করবা, আচ্ছা, এখানে একটা ডিক্লারেশন দেওয়া হচ্ছে, এই ডিক্লারেশনটা তোমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে বাংলা করে নিতে পারো এবং এখানে কি বলা হচ্ছে সেটা ঠিকঠাকভাবে পড়ে নেবে। তো এখানে যেটা বলা হচ্ছে, আমি স্টুডেন্টের নেম, যিনি বর্তমান ক্লাস 11-এ ড্যাশ স্কুলে পড়াশোনা করছি, এত দ্বারা ঘোষণা করছি যে ওপরের উল্লিখিত সমস্ত বিবরণ আমার সর্বোত্তম জ্ঞান অনুসারে সঠিক, মানে সত্য ও সঠিক। আমি নিশ্চিত করছি যে আমার ব্যাংক অ্যাকাউন্টে প্রদত্ত বিবরণ, যেটা নাম আছে, ব্যাংক অ্যাকাউন্টের মানে ব্যাংকের নেম, IFSC code, যার ব্রাঞ্চ কোথায় সেটাও লেখা আছে, সঠিক। এবং আমি বুঝতে পেরেছি যে এই তথ্যগুলি তরুণের স্বপ্ন স্কিমের অধীনে আর্থিক সহায়তা পেতে ব্যবহার করা হবে। আমি প্রমাণিত করছি যে এই আর্থিক সহায়তা অর্থাৎ 10,000 টাকা শুধুমাত্র ট্যাবলেট, স্মার্টফোন, পিসি কেনার জন্য ব্যবহার করা হবে, যা আমার শিক্ষার জন্য প্রয়োজনীয়। আমি আরও বুঝতে পারছি যে ভুল তথ্য সরবরাহ করলে আমার আবেদন বাতিল হতে পারে এবং সরকারি বিধি অনুসারে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। তো এটা পড়ে নিলে তোমরা সমস্ত কিছু বিষয় আশা করি বুঝতে পেরেছো। এবার তোমাদেরকে আরেকটু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো যখনই নিচের দিকে স্ক্রল করবে, দেখো your response আসছে, যে আপনার রেসপন্স। তো তোমার রেসপন্স অবশ্যই এটা টিক চিহ্নতে ক্লিক করতে হবে এবং কন্টিনিউ করে দিতে হবে। তো আমি টিক চিহ্নতে ক্লিক করে কন্টিনিউ করব। আচ্ছা, তো টিক চিহ্নতে তুমি যখনই ক্লিক করবে তোমার আধার নম্বর এখানে চলে আসবে, অটোমেটিক আধার ভেরিফিকেশন হবে। তো আধার নম্বরটা তুমি একবার মিলিয়ে দেখে নেবে যে তোমার আধারই এখানে আছে নাকি। আধার নম্বর অবশ্যই তোমার থাকবে, কারণ এর আগে ব্যাংক অ্যাকাউন্ট চেক হয়েছে, তোমার এটা কখনোই আশা করি ভুল হবে না। এরপর সমস্ত কিছু ঠিকঠাক থাকলে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। দেখো ওটিপি চলে গেছে, a verification OTP has been send to your mobile number. তো আধার লিঙ্ক করা মোবাইল নাম্বারে চলে গিয়েছে এবং যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নম্বরে অবশ্যই একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। এরপর আমরা ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফিকেশন সাকসেসফুল মেসেজ চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ভেরিফিকেশন মেসেজটা চলে এসেছে যে your Aadhaar has been successfully verified. তো লোডিং স্টুডেন্ট ইনফরমেশন, একটু ওয়েট করবো আমরা। আচ্ছা, তো ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পর তোমরা এরকম দেখতে পাবে যে সবুজ কালিতে লেখা উঠছে ভেরিফিকেশন সাকসেসফুল এবং সার্টিফিকেট জেনারেটেড। তো তোমরা বুঝতে পারছো যে তোমাদের ভেরিফিকেশনটা হয়ে গেছে এবং এখানে যেটা লেখা আছে your declaration has been successfully verified, you are now eligible to receive financial assistance under the Taruner Swapno scheme. আচ্ছা, নেক্সট স্টেপ কী কী করতে হবে এখানে বলা আছে। যেমন প্রথমেই বলা হচ্ছে a confirmation SMS will be sent to your registered mobile number. তো একটি কনফার্মেশন SMS তোমার মোবাইল নম্বরে পাঠিয়ে দেওয়া হবে যে তোমার তরুণের স্বপ্ন স্কিমের সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশন করা হয়ে গিয়েছে সেই সংক্রান্ত। এবং 2 নম্বরে এখানে বলা হচ্ছে the financial assistance 10,000 টাকা will be credit to your bank account within 15 working days. তো 15 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমার অ্যাকাউন্টে এই টাকাটা ক্রেডিট হয়ে যাবে, কিন্তু সেটা যেদিন থেকে দেওয়া শুরু করবে টাকা তারপরে 15 দিন।
এবং এখানে বলা আছে you will be receive a notification once the fund are transferred. তো যখন তোমার মানে ফান্ড ট্রান্সফার করা হবে সেই সংক্রান্তও কিন্তু তুমি একটা SMS পাবে ট্রেজারির তরফ থেকে যে তোমার তরুণের স্বপ্ন স্কিমের জন্য এত টাকা ট্রান্সফার করা হচ্ছে। এবং 4 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, এখানে যেটা বলা হয়েছে যে use the fund to purchase a tablet, smartphone, PC for your educational needs. তো এখানে কিন্তু তোমাদেরকে তোমাদের স্মার্টফোন, পিসি, ট্যাবলেট কেনার জন্য, যেটা এডুকেশনাল পারপাসে তোমরা ইউজ করবে তার জন্যই বলা হয়েছে। এছাড়া নিচে দেখো এখানে একটা ডাউনলোড সার্টিফিকেট বলে অপশন আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে তোমরা এই সার্টিফিকেটটা তোমাদের কাছে রেখে দেবে। যদি ভবিষ্যতে কোনো রকম প্রবলেম হয়, তোমাদের অ্যাকাউন্টে টাকা না ঢোকে, তাহলে এই সার্টিফিকেটটা তোমাদেরকে পরে কাজে লাগবে। এছাড়া স্কুল থেকেও এই সার্টিফিকেট তোমাদের কাছ থেকে জমা চাইতে পারে, যে স্কুলে যদি বলে এই সার্টিফিকেট জমা করতে হবে, তাহলেও কিন্তু তোমাদেরকে পরবর্তীকালে এই সার্টিফিকেট জমা করতে হবে। তার জন্য তোমাদের এই সার্টিফিকেটটা এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবে, ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবে, ঠিক আছে। তাহলে এভাবেই তোমরা ভেরিফিকেশনটা করো। এরপরেও যদি কারো কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও।